তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? অবস্থা ভালো আছো? তো আমরা আজকে চলে এসেছি গোকর্ণ বাইপাসের রাস্তা, হচ্ছে কান্দির বাইপাসের রাস্তা, বহরমপুর উত্তরপাড়ার মধ্যে আসতে হবে। তো ওই জায়গায় করে একটা ব্রিজ আছে, ওই ব্রিজের কাছে আছি। তো ব্রিজটার অবস্থা দেখবে, আর এখানে কি ভদ্রটা দেখবে, ঠিক আছে? তো চলো দেখা যাক। এই এসো এসো না গো। তো একজন এসছে আমাদের এই ওখানকার, এরা ভাইরাও হচ্ছে, তো আসছে দেখতে পাচ্ছ। তো ভদ্র জিনিস দেখাবো, আর ব্রিজটার একটু অবস্থা খারাপ আছে, আর ফাটল ধরেছে, তো চলো দেখাই। তো ব্রিজের নিচে চলে যাচ্ছি। আরে ভদ্র ভদ্র গু আছে, তাই দেখবে ঘুগুনি এই এই। আর ব্রিজটা মনে হচ্ছে ফাটল ধরেছে, সব জায়গায় ফাটল ধরেছে, সব দেখতে পাচ্ছ এগুলি ফাটল ধরেছে। আর পাশে একটা পানির জলের পানির ই গেলছে, এটা বহরমপুর সম্ভবত গঙ্গার কাছে আসছে, এদিকে এইদিকে কোনো গঙ্গা আসবে। তো এই বিলটা গঙ্গার পানি ছাড়ে, তো বিলটায় পানি নেই, এক চুলো পানি নেই, সব শেষ। কিন্তু ভিউটা হেভি লাগছে, দেখতে পাচ্ছ। ফ্রেন্ড ধাপিও করে দিয়েছে, ধাপিটা বেশ মজা লাগছে। হাই করে দাও একবার, টাটা মেরে দাও। হ্যাঁ, তো ফ্রেন্ড ভিউটা হেভি সুন্দর ভিউ, দেখতে পাচ্ছ ভিউটা। আর ওগুনি দেখতে পাচ্ছ, ওগুনিতে সব মাছ ধরে, মাছের মানে ঘাপচি করে, ঘাপচি নাকি বলে ওইটা। এইদিকে একটা আছে, এই দেখেন দেখতে পাচ্ছেন সব। সো ফ্রেন্ড এখন আর ভালো লাগছে না, মানে ওখানে অভদ্র ভদ্র জিনিস আছে, জিনিস ভালো ভালো জিনিস আছে, ঠিক আছে। অপর দিয়ে গাড়ি যাচ্ছে, আর ব্রিজের অবস্থা ভালো নয়। আর একটা জিনিস দেখাচ্ছি তোমরাকে, এই জিনিসগুলি হচ্ছে বৃত্তি, মানে এগুলিতে মাছ ধরে সব, এগুলিতে পিতে ধরে। সো ফ্রেন্ড এটা দেখতে পাচ্ছ অপরকার দৃশ্যটা, ঠিক আছে। তো মোটর সাইকেল সাইকেল নিচ্ছে সব। আর এখানে সব পুলিশে মানে গার্ড দেয়, গার্ডের সব থাকার জায়গা, ঠিক আছে। তো ফ্রেন্ড আমাদের ঘোরা হয়ে গেল, চামা খেলাম, চায়ের দোকান আছে এখানে, ঠিক আছে। তো এই চায়ের দোকানটায় চামা খেলাম, এদিকে মাঠের রাস্তা। তো যদি তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। তো চলো টাটা।